পরিশেষে খেলা শুরু হয়ে গেল আর্জেন্টিনা বনাম ব্রাজিল। যেহেতু আমি একজন আর্জেন্টিনা সাপোর্টার, আর্জেন্টিনা সাপোর্ট করি মন থেকে প্রাণ থেকে, সেহেতু আমি আর্জেন্টিনা নিয়ে খেলতেছি। সবাই খেলাটি দেখে যাবেন কেমন হয়, আর্জেন্টিনা কেমন খেলে। ব্রাজিলকে আজকে ভরে দেওয়া হবে, ব্রাজিলকে আজকে ভরে দেওয়া হবে।
Looking for options.
খেলাটি শুরু হয়ে গিয়েছে, এখন উত্তেজনাপূর্বক আক্রমণ হয়ে যাচ্ছে, আক্রমণের পর আক্রমণ।
Carrying the ball forward. Heavy shot.
প্রথম আক্রমণটি বৃথা যায়, আমরা প্রথম গোলটি দিতে পারি না, আক্রমণটি খুব বৃথা হয়ে গেছে।
Goal kick.
আক্রমণটি মারাত্মক ছিল, শটটা পর্যাপ্ত পরিমাণ জোর দিতে পারে নাই, যার কারণে আমাদের গোলটা হয় নাই। তো আশা থাকা যায় আমরাই জিতবো।
Launching it long.
পরিশেষে অপর পোস্টের গোলকি শট দেয়, আমরা বলটি রিসিভ করে বলটি চলে যায় অন্যজনের হাতে।
Reads the play beautifully.
আমরা বলটি কেড়ে নেওয়ার জন্য দৌড়াচ্ছি, অবশেষে আমরা বলটি কেড়ে নিতে সক্ষম হয়ে যাই।
Good ball movement and a decent position here.
একটু কষ্ট হয়েছিল, তারপর আমাদের হাতে বলটি চলে আসে।
Through ball.
আমরা খেলতে খেলতে পাস করতে করতে বলটি নিয়ে এগিয়ে যাই।
Square pass.
সো আমরা আবারও আক্রমণ করার জন্য রেডি হয়ে যাই। আমরা একে অপরকে বল পাস করে আক্রমণ করতে যাচ্ছিলাম, হঠাৎ করে আক্রমণটা অনেক মারাত্মক হয়ে যায়, গোলকি বলটি ধরে ফেলে, যার কারণে গোলকি আবারও বল ছেড়ে দেয়।
A very timely interception. Nice one. Opening quarter of an hour complete.
আমরা আবার আক্রমণ করার জন্য বেরিয়ে পড়ি।
Teams looking to establish control.
আমাদের বলটা কেড়ে নিতে একটু প্রবলেম হয়েছিল, কিন্তু অপরপক্ষের দল আবার বলটি নিয়ে নেয়।
Good play, one-on-one.
আমরা পরিশেষে আবারও বল নিয়ে নিই এবং পাস করে দেওয়া শুরু করে।
Reads the play beautifully.
এখন হবে আক্রমণটা মারাত্মক। আমাদের কাছ থেকে আবারও বলটি কেড়ে নেয় এবং আমরা আবার এই বলটি কেড়ে নিয়ে তাদেরকে আক্রমণ করার জন্য যাই।
Pushing it forward. Square pass.
এই তো এখন খেলাটি হয়ে যাবে মারাত্মক। এখন একটি আক্রমণ হবে, খুব মারাত্মক আক্রমণ। এই আক্রমণে গোল দিয়েই ছাড়বো, যান আপনাদেরকে ভরসা দিলাম।
Quickly released.
আমরা আক্রমণ করতে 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 শটটা মারলাম, শটটা কেড়ে গেল।
Ball is out of line. Corner kick. The shot was outrageous.
যাক, অবশেষে আমরা গোলটা দিতে পারলাম না। আক্রমণটি কিন্তু মারাত্মক ছিল, যাই বলেন না কেন। সো আমরা এখন কর্নার মারবো। কর্নার মারার পর দুর্দান্ত একটি hat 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 এমন নো হ্যাটটি সেই ছিল, কিন্তু গোলকে ধরে ফেলেছে, কিছু করার নেই।
Cross. What an amazing save! The keeper just saved the team!
গোলকি বল ছাড়ার সাথে সাথে আমরা আক্রমণ করার জন্য রেডি হয়ে গেছি, কিন্তু আমরা বলটা নিতে পারি নাই।
Seeking out a passing lane.
কিন্তু আমরা আক্রমণ হারাতে বৃথা নয়, আমরা বলটি কেড়ে নিয়ে এখন আমরা বলটি পাস করে দিয়েছি।
Well-timed tackle.
পাস করার সাথে সাথে আমরা এখন আক্রমণ করার জন্য মারাত্মকভাবে লেগেছি যে আমাদেরকে এখন গোল দিতেই হবে, গোল না দিলে আর উপায় নেই।
Well-timed tackle. Pass backwards, a bit passive.
তো পরিশেষে আমরা গোলের জন্য প্রস্তুত হয়ে যাই এবং আমাদের হাত থেকে বলটি ছিনিয়ে নেয়, কিন্তু আমরা পরিশেষে আর বেঁধে থাকি না।
Pressure forced the error. Tried a through ball.
আমরা এখন
Oh, they lose possession now.
বল নিয়ে
A very timely interception.
অনেক টানাটানি করতেছি, কিন্তু আমরা এখন গোল দিয়েই ছাড়বো।
Pushing it forward.
গোল এখন হবেই, গোল হবেই এখন।
Knocks it towards to the front.
কিন্তু আবারও কর্নার হয়ে যায়, যার কারণে আমরা আবারও Corner মারি।
Firing from the corner. That was an amazing save.
তো পরিশেষে আবার গোলকি বলটা ধরে ফেলে। তো আমরা ফাউল করার চেষ্টা করি, কিন্তু রাগ উঠে গিয়েছিল।
Danger, reverse it for now.
বলটি আমরা কেড়ে নিয়ে অন্য একটি ফাউল হয়ে গিয়েছিল, যার কারণে তারা ফাউল মারতেছে, আমাদেরকে কোনো কার্ড দেয় নাই।
That's a foul. Referee quickly at the scene of the crime.
ফাউলটি মারাত্মক ছিল, ব্রাজিলকে উড়িয়ে দিয়েছে।
They are looking to create space.
সো ব্রাজিল বলটি নিয়ে টান টান উত্তেজনা, আর্জেন্টিনা তাদের বিপক্ষে খেলতেছে।
Looking for option. Pass back.
হ্যাঁ, বলটি কেড়ে নিয়ে দুর্দান্ত একটি shot, দুর্দান্ত শটের বিনিময়ে তারা বল নিয়ে আক্রমণ করার জন্য প্রস্তুত হয়ে যায় এবং তারা একে অপর দিকে এগোতে থাকে।
Knocks it towards to the front. Chance in the box.
গোলকির দুর্দান্ত একটি শট হয়ে যায় এবং গোল।
Goal!
অবশেষে ব্রাজিলকে এক গোলে ভরে দেওয়া হয়েছে। আর কোনো গোল প্রয়োজন হবে না, কারণ এক জিতা তো জিতাই, এক গোল দিয়ে ভরে দেওয়াই এনাফ, আমাদেরকে আর গোল লাগবে না।
There goes the ball. An entertaining first half. Both teams were quite aggressive in the game.
দেখা যাক, Half an hour হয়ে গেল, হাফ ইনিংসে এক গোল। এখন আমরা স্কিপ করে আবারও রিপ্লেটা দেখি। অবশেষে আমরা স্কিপ করে আবারও খেলা শুরু করে দিলাম।
So the second half is underway now.
half an আওয়ারে half ইনিংসের পরে তারা
Steps up to steal the ball.
আমরা বলটি কেড়ে নিলাম।
Beautiful through ball.
বলটি কেড়ে নিয়ে আমাদের গোলকির হাতে দিয়ে আমরা আবারও আক্রমণ করার জন্য রেডি হয়ে গেলাম।
Seeking out a passing lane.
আক্রমণটি ডাইরেক্ট মাঝ ফিল্ডে চলে গিয়েছে।
Keeping possession nicely.
Ball pass pass ball pass pass pass, হ্যাঁ pass, No, একটি ভুল হয়ে গেছে।
Put pressure on the player and the ball's gone out.
আমাদের খেলোটা যেখানে থাকার কথা ছিল সেখানে থাকে নাই, যার কারণে আমাদের বলটি চলে যায় মাঠের বাইরে।
Might be able to get in behind the defence.
মাঠের ভেতরে বল নিয়ে খুব কাটাকাটি হইতেছে। অবশেষে আমরা বলটি নিতে সক্ষম হই এবং গোলকির দিকে ছুড়ে মারি। গোলকি বলটি আবার রিসিভ করে অপর দিকে ছুড়ে মারে। অবশেষে আমরা আক্রমণ করার জন্য আবারও তৈরি।
Beautiful footwork.
সো আমরা তাদের হাতে বলই দেই না, এটাই আমাদের নীতি।
Looking for options.
তারা শুধু ফিরাবে, আমরা শুধু খেলবো।
Carrying the ball forward.
তো আক্রমণ করার জন্য তৈরি হয়ে গেলাম, কিন্তু আক্রমণটি ঠেকিয়ে তারা আবারও বল নিয়ে চলে গেল।
Good defence. Pushing it forward.
কিন্তু আমরা তো খেদার পাত্র না, আমরা বল আবারও আক্রমণ, আবারও বিপক্ষের team অন্য দুর্দান্ত একটি শট হয়েছিল, কিন্তু
Goal kick. A millimetre would have made a difference. Trying to find the target man.
Replay করে আবার দেখি আমরা রিপ্লেটা কেটে দিয়ে আমরা আবার সরে আসলাম।
Reads the play beautifully.
বল কিন্তু আমাদের হাতে, বল চলে যায় তাদের,
Nice block.
আক্রমণ হবে, আবারও আক্রমণ হবে, মারাত্মক আক্রমণ।
A very timely interception.
অন্য আক্রমণটি ফিরিয়ে তারা আবারও আবারও বল।
Good play one-on-one.
কথা হলো আক্রমণের উপর রাখতে হবে তাদেরকে।
Poor decision making.
হ্যাঁ আক্রমণ, অন্য বলটি নিয়ে তারা চলে গিয়েছিল গোলকির দিকে, কিন্তু আমরা বল আবার ছিনিয়ে নিয়ে আবারও আমাদের খেলোর কাছে।
A good piece of defending brings danger to an end. Knocks it towards to the front.
so আমরা আবারও বলটি নিয়ে আক্রমণ করার জন্য রেডি। বলটি আছে মাঝ ফিল্ডে, এক টানে যাবে গোলকির কাছে। পাস পাস হয়ে গেল বলটি।
Keeping possession. The ball Ball went out of bounds.
যার কারণে তারা আউট করে ফেলায় এবং আমরা আউট মারার সাথে সাথে
So we'll restart with that throw in. Throw in. They are making a change.
কিন্তু আমাদেরও আবার out হয়ে যায়, যার কারণে তারা আউট মারে।
So we'll restart with that throw in.
তারা খেলো এক্সচেঞ্জ করায় ব্যস্ত, আমাদের খেলো এক্সচেঞ্জ করতে হবে না।
Danger, reverse it for now.
তো পরিশেষে আবার আমরা বল নিয়ে আক্রমণ করার জন্য রেডি হয়ে যাই, কিন্তু তারা মাঝফিল্ড থেকে বলটি আমাদের কাছে কেড়ে নেয় এবং আমরা আবারও বল টানার জন্য প্রস্তুত, কিন্তু আমরা পরিশেষে বলটি নিতে সক্ষম হই এবং আমাদের গোলকিপারকে ছুড়ে মারি এবং তারা আবার বল ছুড়ে মারে।
Might be able to get in behind the defence. A through ball attempt. Well-timed tackle.
যাই হয়ে যাক, খেলাটি কিন্তু সম্পূর্ণ ভালো লাগেছে। আপনাদের কেমন লাগছে তা জানাবেন।
Pushing it forward.
আমার কাছে কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো লাগছে, কারণ আর্জেন্টিনা হয়ে ব্রাজিলকে বলে দিতে পেরেছি।
Beautiful footwork.
যেহেতু আমি একজন Argentina supporter, so আমি আর্জেন্টিনায় সাপোর্ট করি সবসময় এবং বিশ্বসেরা মেসি আমার খুব প্রিয় Team.
Referee has blown the whistle and we have a final score.
যাই বলেন না কেন। সো আজকে এই পর্যন্ত।
Even though it was a very tight win, the outcome is very well worth it.